বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, যে অবশ্যই এই আলোচনাটি গুরুত্বপূর্ণ। কারণ দেখা যায় এই পৃথিবীতে অনেক মানুষ বিভিন্ন ধর্মে আছে, কিন্তু থাকলেও তারা কিছু কিছু বিষয় জানে না। যে দেখেন, একজন মহিলা বা একজন নারী বা একজন মা যখন গর্ভবতী হয়, তখন দেখা যায় এই গর্ভবতী মেয়েটাকে নিয়ে কোথাও বেড়াতে গেলে বা কোথাও দেখা যায় চাকরি বাকরির জন্য গেলে, ব্যবসা বাণিজ্য বা যে কোনো একটা বিষয় যদি যাওয়া আসা হয়, এবং দেখা যায় যে জিন শয়তান এবং মানুষ শয়তান, মানুষ শয়তান এখানে তার যে গর্ভবতীর যে পেটের দিকে চেয়ে যখন একটা কিছু ভাববে, একটা কিছু বলবে, সেখান থেকেও একটা গর্ভবতীর ক্ষতি হতে পারে। আরেকটা বিষয় হলো যে কিছু কিছু জিন আছে যা নারীর পিছনে পড়ে থাকে, তো কোনো কোনো গর্ভবতীর দিকে তারা কুদৃষ্টি করে এবং দেখা যায় যে গর্ভের মধ্যে যে সন্তানটি, কোনো সন্তানের পাঁচ মাস, চার মাস, ছয় মাস এরকম হয়েছে, তখন সে গর্ভের সন্তানকে নিয়ে সে খেলামেলা করতে চায়, তখন সে গর্ভবতীর ভিতরে প্রবেশ করে সে সন্তানটাকে নিয়ে এটা সেটা করে। তখন মায়ের চেহারা সুরত কেমন হয়ে যায়, কথাবার্তা চেঞ্জ হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তখন ডাক্তারের কাছে যায়। ডাক্তারের কাছে গেলে কি হবে, তখন দেখা যায় যতক্ষণ ডাক্তারের কাছে নিয়ে যায় তখন দেখা যায় ডাক্তার দেখতেছে রোগীর কোনো রোগ নেই, কোনো সমস্যা নেই, কিন্তু একে খামাখা এনেছে। তারপরেও খারাপ যদি পড়ে যায় কোনো ডাক্তার, তখন কিছু টাকা পয়সা খেয়ে ছেড়ে দেয় যে এই ওষুধগুলি লিখে দিলাম, এই ভিটামিনগুলো খাওয়াবেন, কিন্তু তার কোনো সমস্যা পাওয়া যায়নি। কিন্তু বাড়িতে যখন এসেছে তখন আবার আগের মতোই দেখা যাচ্ছে। তখন এই গর্ভবতীকে নিয়ে কিন্তু অনেক সমস্যা ভোগ করে থাকতে হয় এই জগতে। তাই আমি বলবো যে মানুষ ধর্মে দাবিত, যদি জিজ্ঞাসা করা হয় ভাই আপনি কোন ধর্মে আছেন, যে আমি ইসলাম ধর্মে আছি, এই কথাটা আসলে সে মানুষে জানে এবং সেও জানে সে ইসলাম ধর্মে আছে, কিন্তু ইসলাম ধর্মের কোনো কর্মে সে নেই, কোনো সাধনায় সে নেই, সে কোনো আমল করে না। যার ফলে কি হয় যে কোনো মানুষের কুদৃষ্টি থেকে তো কোনো গর্ভবতীর সমস্যা হতেই পারে। এবং দেখা যায় যে জিন শয়তানের পক্ষ থেকেও যে এমন কোনো ক্ষতি হয় যে সেই সন্তানটি পেটে মারা যেতে পারে, কিংবা সেই সন্তানটি রোগাক্রান্ত হয়ে জন্ম নিতে পারে, বা যে কোনো একটা সমস্যা হয়ে যাবে, বা পেটের মধ্যে মা বাচ্চাটিকে নিয়ে অনেকদিন কষ্টে থাকতে হবে। এগুলো কেন হয়? এগুলো এ কারণেই হয়, আল্লাহর কালাম, আল্লাহর কোরআনের মধ্যে এসব জিনিসের ফায়সালা দেওয়া হয়েছে, কিন্তু এই মতে চলা হয় না। না চলার কারণে কি হয় যে এই সমস্যার সমাধান করতে পারে না, কারণ বুঝতে পারে না।
তাই আমি বলবো যে অবশ্যই একজন গর্ভবতী চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস হলেও তাদের কোথাও যেতে হতে পারে বা যে কোনো প্রয়োজনে যে কোনো জায়গায় যেতে হতে পারে। এখন ঘর থেকে ঘর একটা কথা আছে, বত্রিশ বান্দের ঘরের ভিতরে তারা হয়তো কুদৃষ্টি করতে পারে না, কিন্তু বাহিরে যখন বের হয় তখন কিন্তু এই কুদৃষ্টি করতে পারে। তাই আমি বলবো মানুষ শয়তান এবং জিন শয়তানের কথা আল্লাহ কি বলেছে যে মানুষ শয়তান এবং জিন শয়তান, এই শয়তান হতে তোমরা বিরত থেকো, কেননা এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাই আমি বলবো যে আপনি আপনার স্ত্রীকে বা যিনি স্ত্রী লোক আছেন যে শুনতেছেন, সে এসব দৃষ্টি থেকে, এসব বিষয় থেকে মুক্ত থাকতে হলে সেই পেটের গর্ভের যে বাচ্চা একে একে নিরাপদ রাখতে হলে কি করতে হবে? দেখুন, সর্বপ্রথম আপনারা যখন ঘর থেকে বের হবেন তখন অজু করবেন এবং আল্লাহকে একটি সিজদা করবেন। সরাসরি সিজদা করার পরে আপনারা কি করবেন যে তিনবার ফাতেহা এবং তিনবার ইখলাস, একবার ফালাক, একবার নাস বলে নিজের বুকে নিচে ফু দিবেন এবং একটা গ্লাসে পানি দিয়ে পানিতে ফু দিয়ে সেই পানিটি খেয়ে ফেলবেন এবং কিছুটা পানি রেখে দেবেন, ছোট শিশিতে করে নিয়ে যাবেন। যখন কোথাও যাবেন কিছু খাবেন, সেই পানিটাও একটু খাবেন। তাহলে কি হবে যে আপনার মধ্যে যে দৃষ্টি করবে সেই জিন শয়তান, কোনো মানুষ শয়তান, সেই দৃষ্টিটা আপনার থেকে কেটে যাবে বা দূরে চলে যাবে সেই পানিটা খাওয়ার সাথে সাথে। এক। দ্বিতীয়ত যে ঘর থেকে যখন ডান পা দিয়ে বের হবেন তখন কি করবে যে তিনবার আয়াতুল কুরসি পরে নিজের বুকে ফু দিয়ে এবার হাঁটতে শুরু করবেন এবং যতক্ষণ চলবেন ফিরবেন, দেখা যাচ্ছে কারোর সাথে কথা বলতেছেন, অন্তরে অন্তরে আল্লাহ নামের যে কোনো একটা জিকির চলবে। তাহলে কি হবে? বিশেষ করে ইয়া খালিকু ইয়া খালিকু এই জিকিরটি করবেন। কেন করবেন? দেখা গেছে যে খালেক নামে আল্লাহ সৃষ্টি করে থাকেন, আর আপনার মধ্যে যা সৃষ্টি হতে চলেছে, যা জন্ম নিতে চলেছে, তা যেন আল্লাহর সৃষ্টির যে একটা প্রভাব, আল্লাহর আল্লাহ মানুষকে জন্ম দেওয়ার জন্ম নেওয়ার যে শক্তিটি দিয়েছে সেটি যেন সেটা অক্ষুণ্ণ হয় এবং কেউ যেন কোনো ক্ষতিগ্রস্ত করতে না পারে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের সামনে কেন নিয়ে এসেছি? অবশ্যই আমাদের প্রতিবেশী বা আমাদের আশেপাশের এমন লোকে এমন কোনো বিপদগ্রস্ত হয়ে নিজের পেটের সন্তানটি নষ্ট হয়ে গেছে, পঙ্গু জন্ম নিয়েছে, অন্ধ জন্ম নিয়েছে, তার মানে সেখানে জিনের মধ্যে যে খেলা ছিল, সেই জিনের মাধ্যমে যে খেলা চলেছিল, এতে সন্তানটিকে নষ্ট করে দেয়, পঙ্গু করে দেয়, জ্ঞানহীন করে দেয়। তাই হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি করলাম যে অবশ্যই মানুষের উপকারের জন্য এবং আমার জন্য দোয়া করবেন, এবং আমাদের চ্যানেলটি যদি আপনারা নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার আলোচনা আনব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।